Hi বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আমার পায়রা লফটে, দুপুর দুপুর চলে এসেছি পায়রা লফটে। সব পায়রাগুলোকে উড়িয়েছিলাম, এখনও কিছু পায়রা উড়ছে, আর কিছু পায়রা দেখুন নেমে এসছে, রেসার পায়রাগুলো সব নেমে এসছে, আর গিরিবাজ পায়রাগুলো এখনও উড়ছে। সব পায়রাগুলোকে প্রায় উড়িয়েছিলাম। আজকে সকালবেলা, এখন সকালে তেমন বিশেষ করে বেশি কিছু পায়রাকে খাবার দেওয়ার থাকে না, তো তাই সকালবেলা একটা দুটো পায়রাকে খাবার দিতে হয়, কেননা প্রায় পায়রা ডিমে আছে। তো সব পায়রাগুলো বাচ্চা ফুটলে আবার সকালবেলা করে সব পায়রাগুলোকে খাবার দেবো। তো তাই সকালবেলা কোনো পায়রাকে ছাড়িনি, সকালবেলা সব ছাদের উপরে ভালো করে খাবার, আপনারা জানেন যে আমি আমার পায়রাদেরকে খাবার খাওয়ার আগে সব খাবারগুলোকে ভালো করে ধুয়ে নিই, জলে জলে ভালো করে ধুয়ে তারপরে রোদে শুকিয়ে সব পায়রাগুলোকে খাবার দিই। তো কিছু ভাই আমাকে অনেক সময় প্রশ্ন করে, কোশ্চেন করে যে দাদা আপনি পায়রাকে কি মিক্সড খাবার খাওয়ান বা ব্রিডিং সিজনে কি খাবার খাওয়ান। তো তার জন্য ভিডিওটি আজকে বানাচ্ছি। আমার যে পায়রাকে মিক্সড খাবার খাওয়াই সেই খাবারটা আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে, আর ব্রিডিং সিজনে কি খাবার খাওয়াই, কি কি মিক্সড খাবার মিক্সড করে খাওয়াই সেটা অবশ্যই আপনাদের দেখাবো। তো তার আগে চলুন আমার যে পায়রার যে গিরিবাজের দুটো বাচ্চা ছিল, বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, সেগুলোকে আগে দেখাই। তারপরে আমার পায়রাগুলো ছেড়েছিলাম, কিছু পায়রা উড়ছে এখনো নামেনি, তো ওদেরকেও দেখাচ্ছি। আর আমার একটা শার্টিংয়ের বাচ্চা পড়েছিল পিঙ্ক শার্টিংয়ের, তো সেটাকেও আপনাদেরকে দেখাচ্ছি। আর প্লাস আমার মুখী দুটো ডিম পেড়েছে, একটা ডিম পেড়েছিল, আবার একটা ডিম পেড়েছে। তো এখনো দুটো পায়রা ডিম পাড়তে বাকি। আমার লক্ষা, একটা আমেরিকান ফ্যান্টেল আর হোয়াইট ফ্যান্টেল, এই দুটো পায়রা ডিম পাড়তে বাকি আছে, দেখি কবে পারে ডিম। তো চলুন ভিডিওটি স্কিপ করবেন না, কন্টিনিউ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন এসে পৌঁছে যায়। তো ভিডিও স্কিপ না করে বন্ধুরা লাস্ট পর্যন্ত দেখুন, আমি দেখাচ্ছি কোন মিক্সড খাবারটা খাওয়াচ্ছি আপনাদেরকে। আগে পায়রাগুলোকে দেখাই তারপরে। বন্ধুরা সব পায়রাগুলোই উড়িয়েছিলাম, সব পায়রাগুলোই উড়ছিল। এই দেখুন আমার এই গিরিবাজগুলো উড়ছিল, সব পায়রাগুলো নেমে এসছে। বিশেষ করে এই যে দুটো গিরিবাজ, এই যে এই যে সাদা গিরিবাজটা আর এটা একটা লাল জিরিয়া গিরিবাজ, এর বাচ্চা এবারে একটা সিঙ্গেল হয়েছিল এই সাদা গিরিবাজটা। আর এই যে আমার রেসারগুলো, এই যে রেসারগুলো সব দেখুন, রেসারগুলো আরো উড়ছে, দুটো রেসার। এই যে এই একটা রেসার দেখুন ওখানে, ওই একটা বসে আছে, আরো একটা রেসার মনে হচ্ছে উড়ছে। তো গিরিবাজগুলো উড়ছিল, গিরিবাজ সব গিরিবাজগুলো নেমে এসছে। এই যে একটা গিরিবাজ দেখুন এখানে, এই যে এইটা, এই যে গিরিবাজটা, এটাও নেমে এসছে। আর ওই যে গিরিবাজটা, দুটো সবগুলোই গিরিবাজই নেমে এসছে। এখানে বাচ্চা গিরিবাজটাও নেমে এসছে। আর এই যে আমার গিরিবাজ, সাদা গিরিবাজ, আর এই যে ম্যাড্রাস আর হুমারটা, ওর কাছেও আমার পিঙ্ক শার্টিং এ একটা সিঙ্গেল ডিম দিয়েছিলাম, এই দেখুন পিঙ্ক শার্টিং এ একটা সিঙ্গেল ডিম দিয়েছিলাম, তো বাচ্চাটা পিঙ্ক শার্টিং এর বাচ্চাটা ফুটে গেছে। এই দেখুন ছোট্ট একদম কিউট বাচ্চা, একদম খুব সুন্দরভাবে খাওয়াচ্ছে। দেখুন পায়রা পেট দেখলে বুঝতে পারবেন খুব সুন্দরভাবে খাওয়াচ্ছে। এই যে পায়রাটাকে ডিস্টার্ব করবো না, এর দরজাটা খুলে দিই, দরজাটা ভালো করে খুলে রেখে দিই, কেননা ওর বাবা মা মানে ওর মা বাবা ঢুকবে ওর ভিতরে। আয় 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 আয়, এরকম ডাকার সঙ্গে সঙ্গে ঢুকে গেল। এটা ওর মা, এটা ব্ল্যাক উমার, আর এইটার বাবা, এই যে এটা বাবা। এই দেখুন এ দেখছে, ঢুকবে আস্তে আস্তে। তো এইখানে আমার কিছু শার্টিনের, এই যে একটা পিঙ্ক ব্লু শার্টিং এর একটা সিঙ্গেল বেবি আছে, ব্লু শার্টিং এর একটা সিঙ্গেল বেবি, এ নিজে নিজে খাওয়া খাচ্ছে। আর এখানে আমার এই যে লক্ষার বেবিগুলো আছে, আর নিজেকে খাওয়াতে হয় আমাকে। তো চলে এসছি, লফটে আসছি, জানে যে এবার আমাকে খাওয়াবে, তো তাই দেখুন দেখার সঙ্গে সঙ্গে কেমন করছে দুটো পায়রাই। তো এইগুলো আছে, এদেরকে খাওয়াবো আস্তে আস্তে করে। তো এখানে যে দুটো সাদা গিরিবাজের দুটো বাচ্চা, সুন্দর বাচ্চা হয়েছিল দেখুন, একদম খুব সুন্দর বাচ্চা দুটো, দুটো বাচ্চাই খুব সুন্দর হচ্ছে। দুটো বাচ্চাই ফ্রেশ সাদা হবে, একদম ফ্রেশ সাদা, দুটো জোড়া বাচ্চাই হবে মনে হচ্ছে। না এটা কি হয়, এটা মনে হচ্ছে লাল হবে, হালকা লাল টাইপের হবে, সাদা হবে না, একটা সাদা একটা লাল টাইপের হবে। তো কি জানি তো বাচ্চাগুলো কি হোক হয়, তো বড় হোক দেখাবো বাচ্চাগুলোকে। এই যে লক্ষাগুলো চিচি করছে, এদের ঘরটা খুলে দিই, এদের মা বাবাগুলো এই যে বাইরে আছে, এই যে মা বাবাগুলো বাইরে আছে। তো চলুন ভিডিওটি বেশি বড় করবো না, আপনাদেরকে দেখাচ্ছি আমি যে কোন মিক্সড ফুড খাবারটা খাওয়াই। আহ পায়রাদেরকে এই যে দেখুন সব রোদে দিয়েছিলাম, রোদে দিবা ছিল, এখন রোদ একটু নেমে গেছে, তার জন্য ছায়া পড়ে গেছে, এই জন্য ভালো করে গুঁড়িয়ে নিয়েছি সব পায়রাগুলো। আর এইখানে যে বালতি যে খাবারটা ছিল এটাও রোদে দিয়েছিলাম। এটা হচ্ছে আমার যে রেসিং পায়রাগুলো এনেছি, রেসিং পায়রার এগুলো মিক্সড খাবার। দেখুন এর মধ্যে রেসিং পায়রার জন্য মিক্সড খাবার, দেখুন এর মধ্যে গোটা ভুট্টা, আহ রেসিং পায়রাকে কাটা ভুট্টা দিই না, আমার যে ফেন্সি পায়রাগুলো আছে ওদেরকে কাটা ভুট্টা দেওয়া হয়, কিন্তু আমার জেলা রেসিং পায়রা আছে ওদেরকে গোটা ভুট্টা দিই। এই যে রেসিং পায়রার জন্য গোটা ভুট্টা আছে এখানে। আচ্ছা সবুজ মটর আছে। আচ্ছা এখানে আপনার আহ মুসুরির ডাল আছে, গোটা খোসা সহ মুসুরি আছে, সূর্যমুখী আছে, আচ্ছা কুসুম দানা আছে, আর আপনার মাইলো আছে, বাজরা আছে, আর আটকে দিইনি এদেরকে খাবাতে। এদিকে সবুজ মুগ দিয়েছি, আর রাগি আছে, রাগি এই পায়রার খাবার দোকানে পাওয়া যায় রাগি, রাগি দিয়েছি কিছুটা। আচ্ছা ছোলা আছে, আর একটা পায়রার মটর পায় পাওয়া যায়, ওই মটরটা আমি নিয়ে আসবো, আমাদের এখানে পাওয়া যায় না, তার জন্য আমি পায়রার ওই মটরটা শুধুমাত্র পায়রার জন্য যে মটরটা পাওয়া যায় ওইটা এখন আনা হয়নি, ওইটা আনবো। তো এইটা ছিল আমার রেসিং পায়রার খাবার, মিক্সড ফুড খাবার, এইটা বালতিতে আলাদা করে বালতি রাখা। আর এইখানে আমার যত ফেন্সি পায়রা আছে, ফেন্সি পায়রার জন্য এই যে মিক্সড ফুড খাবারটা বানিয়েছি দেখুন। টোটাল এখানে আমার তিরিশ কিলো আজকে খাবার ধুয়েছিলাম রোদে, জলে ধুয়েছিলাম, ধুয়ে রোদ দিয়েছি, শুকনা হয়ে গেছে, খুব সুন্দরভাবে শুকনা হয়ে গেছে। তো এখানে দেখুন এদেরকে খাবার দিয়েছি, এদের মধ্যে যেমন খাবার আছে কাটিং ভুট্টা আছে, আচ্ছা কুসুম দানা আছে, আর আপনার সবুজ মুগ আছে, গোটা মুসুর আছে, গম আছে, আর আপনার দেখুন বাজরা আছে, মাইলো আছে, আটকি আছে। প্রায় অনেকগুলো খাবার হয়ে গেল মিক্সড খাবার। এর মধ্যে যেমন সরষা আছে, কালো সরষা, বিশেষ করে এই ব্রিডিংয়ের সময় এই শীতকালে আপনারা কালো সরষা অবশ্যই পায়রাকে খাওয়াবেন, কেন পায়রাকে কালো সরষা খাওয়ালে ফেদারের জেল্লা বা আপনার শরীরে একটু তেলের ঘাটতি পূরণ করে, শরীরটাকে গরম রাখে। তো এই জন্য সূর্য কুসুম দানা আর কালো সরষাটা, বিশেষ করে এই কালো সরষাটা আমি এই শীতের সময় খাওয়াই, তারপরে আবার দু মাস তিন মাস শীত থাকবে তারপর খাওয়াবো, তারপর আর খাওয়াবো না। এই যে দেখুন এইখানে আমার এটা হচ্ছে আপনার আমার বাড়ির যে ফেন্সি পায়রার, ফেন্সি পায়রার এটা মিক্স ফুড বা একদম ফ্রেশ, আমি ভালো করে জলে ধুয়ে নিচ্ছি, কোনো ধুলা বা আপনি গুঁড়া দেখতে পাবেন না পুরো। আর এইটা আমার রেসিং পায়রার খাবার এইখানে। তো চলুন এই খাবারগুলো দেখিয়ে দিলাম। আর এই যে লফটের ভিতরে সব পায়রাগুলো ডিমে তা দিচ্ছে, মনে হচ্ছে এক দুদিনের মধ্যে সব এই যেমন এই পায়রাটার বাচ্চা ফুটবে, কিছুদিনের মধ্যে বাচ্চা ফুটবে হয়তো। বিশেষ করে সব থেকে হচ্ছে আমার এই পায়রাটা এখনো ডিম দেয়নি, আমার বাড়িরই ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা আগেও করেছে, এর বাচ্চা আমি অনেক বিক্রি করেছি, কিন্তু এবারে কেন জানি না তো পায়রাটা জোড়া চেঞ্জ করেছি। এর মেলটা এইটা ছিল আগে, এই মেলটার সাথে জোড়া ছিল, এই যে মেলটা, এই মেলটা না হ্যাঁ এই মেলটা, এটা মেল ছিল, এই মেলটা আমি চেঞ্জ করেছি। আর এই মেলটার সাথে এই ফিমেলটা জোড়া ছিল, আর ওই মেলটার সাথে এই ফিমেলটা জোড়া ছিল। আমি এবারে জোড়াটা চেঞ্জ করেছি, কিন্তু ডিম পারছে না কেন জানি না, তো দেখা যাক কবে ডিম পারে। তো আমার এইখানে যে হলুদমুখী ছিল, তো হলুদমুখী দুটো ডিম পেড়েছে, এই যে দেখুন দুটো ডিমই পেড়েছে হলুদমুখী, জানি না ব্লাড আসছে কিনা, তো দেখবো পরে একদিন ব্লাড আসছে কিনা। আর এইখানে আমি ব্লু শার্টিং, ব্লু শার্টিং দুটো ডিম পেড়েছিল, দুটো ডিমের মধ্যে একটা ডিমে ব্লাড এসছে, আর একটা ডিমে মনে হচ্ছে ব্লাড আসেনি। তো দেখা যাক কি হয়, কবে বাচ্চা ফুটে। আর এইখানে যে নতুন যে লক্ষা জোড়াটা করেছিলাম, এটা এখনো ডিম পাড়েনি, ব্রিডিং করছে, আশা করি কিছুদিনের মধ্যে ডিম পাড়বে। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন এসে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।